আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী একটি বিষয় নিয়ে, শীতের রাতে স্বামী স্ত্রীর মিলন সম্পর্কে ইসলামের সুন্দর নির্দেশনা। আমরা জানি দাম্পত্য সম্পর্ক শুধুমাত্র শারীরিক নয়, এটি মানসিক, আত্মিক এবং ইবাদতের একটি অংশ। বিশেষত শীতের রাতে যখন পরিবেশ ঠান্ডা, মন শান্ত, দাম্পত্যের মাঝে ভালোবাসা প্রকাশের সুযোগ আরও বেড়ে যায়। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে এই ভালোবাসার সম্পর্কেও আদব, দোয়া এবং সীমারেখা আছে। চলুন আজকের আলোচনায় জেনে নেই সেই গুরুত্বপূর্ণ দিকগুলো। পার্ট 1, দাম্পত্য সম্পর্ক ইবাদতের অংশ। প্রিয় ভাই ও বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন তার স্ত্রীর সঙ্গে মিলিত হয়, তখন যদি সে নিয়ত করে যে সে হারাম থেকে বাঁচবে এবং হালাল উপায়ে নিজের চাহিদা পূরণ করবে, তবে সে তাতে সওয়াব পাবে। সহি মুসলিম। অর্থাৎ স্বামী স্ত্রীর মিলন কোনো লজ্জার বিষয় না, বরং এটি সওয়াবের কাজ যদি তা শুদ্ধ নিয়তে হয়। পার্ট 2, মিলনের আগে আদব আর প্রস্তুতি। শীতের রাতে শরীর ঠান্ডা থাকে, তাই ইসলাম আমাদের শিখিয়েছে যেন আমরা একে অন্যের প্রতি সহানুভূতিশীল হই। স্ত্রীর সঙ্গে মিষ্টি কথায়, ভালোবাসার আচরণে এবং মানসিক প্রস্তুতিতে মিলন শুরু করতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেন তোমাদের স্ত্রীর সঙ্গে পশুর মতো আচরণ করো না। মুসনাদে দারেমি। অর্থাৎ অমার্জিত বা তাড়াহুড়ো করা নয়, বরং কোমলতা ও ভালোবাসা থাকা চাই। পার্ট 3, মিলনের আগে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রজাক্তানা। অর্থ, হে আল্লাহ, আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আপনি আমাদের যা সন্তানরূপে দান করবেন তার থেকেও শয়তানকে দূরে রাখুন। সহি বুখারী ও সহি মুসলিম। এই দোয়া পড়লে শয়তান সেই সম্পর্কের অংশ নিতে পারে না এবং ভবিষ্যতের সন্তানও নিরাপদ থাকে। পার্ট 4, গোপনীয়তা রক্ষা করা। ইসলাম জোর দিয়ে বলে, স্বামী স্ত্রীর মধ্যে যা ঘটে তা কাউকে বলা বা প্রকাশ করা বড় গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে খারাপ মানুষ সেই যে স্ত্রীর সঙ্গে মিলনের পর সেই গোপন কথা অন্যকে বলে। সহি মুসলিম। আজকাল অনেকেই বন্ধু বান্ধবের কাছে নিজের দাম্পত্য অভিজ্ঞতা বলে থাকে। এটি সম্পূর্ণ হারাম এবং ইসলামী শিষ্টাচারের পরিপন্থী। পার্ট 5, পরিষ্কার পরিচ্ছন্নতা ও গোসলের বিধান। শীতের রাতে ঠান্ডার কারণে অনেকে গোসল এড়িয়ে যেতে চান, কিন্তু মনে রাখবেন, জানাবাতের গোসল ফরজ, অর্থাৎ বাধ্যতামূলক। ইসলাম সহজতা দিয়েছে। আপনি গরম পানি ব্যবহার করতে পারেন কিংবা ঘর গরম রেখে গোসল করতে পারেন। তবে ফরজ গোসল ছাড়া নামাজ পড়া বা কুরআন স্পর্শ করা জায়েজ নয়।
পার্ট 6, সময় ও অবস্থার ভারসাম্য। ইসলাম বলেছে, তোমরা নিজেদের শরীরের, স্ত্রীর এবং পরিবারের হক আদায় করো। বুখারী। অর্থাৎ দাম্পত্য সম্পর্ক এমনভাবে হতে হবে যেন তা একে অন্যের ক্ষতি না করে। শরীর, মানসিক শান্তি, এমনকি নামাজের সময় সবকিছুই ভারসাম্যে রাখা জরুরি। পার্ট 7, স্ত্রীর অধিকার ও ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর সঙ্গে সর্বোত্তম আচরণ করে। তিরমিজি। অর্থাৎ শীতের রাতে যখন আপনি আপনার স্ত্রীর সঙ্গে থাকেন, তখন শুধুমাত্র নিজের চাহিদার দিকে নয়, বরং তার আরাম, মানসিক শান্তি ও ভালোবাসাকেও গুরুত্ব দিতে হবে। এই মনোভাবই দাম্পত্য সম্পর্ককে মজবুত করে এবং ঘরে রহমত নামিয়ে আনে। পার্ট 8, মিলনের পর করণীয়। মিলনের পরও ইসলাম কিছু আদব শিক্ষা দিয়েছে, যেমন কৃতজ্ঞতা প্রকাশ করা, একে অন্যের প্রতি ভালোবাসার কথা বলা, গোসল করা, নামাজ পড়া এবং আল্লাহর শুকরিয়া আদায় করা। এগুলো করলে সম্পর্ক শুধু শারীরিক থাকে না, বরং আত্মিক শান্তির পথও খুলে যায়। প্রিয় ভাই ও বোনেরা, দাম্পত্য সম্পর্ক ইসলামে লজ্জার নয়। এটি একটি পবিত্র বন্ধন, যেখানে ভালোবাসা, দয়া এবং রহমতের সংমিশ্রণ থাকে। শীতের রাতে যখন আপনারা একে অন্যের পাশে থাকেন, তখন মনে রাখবেন, আপনার আচরণ, দোয়া এবং আদব সবই হতে পারে একটি ইবাদত, যদি তা আল্লাহর নির্দেশ অনুযায়ী হয়। চলুন আমরা আমাদের দাম্পত্য জীবনে ইসলামী আদব, দোয়া এবং ভালোবাসার সংস্কৃতি ফিরিয়ে আনি। তাহলেই আমাদের ঘর হবে দুনিয়ায় জান্নাতের মতো শান্তির স্থান। যদি ভিডিওটি ভালো লাগে, তবে ইসলামী শিক্ষা প্রচারের উদ্দেশ্যে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলের দাম্পত্য জীবনকে বরকতময় করুন। ওয়াসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।